আফ্রিদি এবং রাইসা তাদের কাবিননামার ডেট সহ তাদের বিয়ের সুন্দর সুন্দর কয়েকটা পিকচার দিয়ে তাদের ফটো ফ্রেম করা হয়েছে। মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগছে। এবং কি রাইসার নিউ লুকস ভিডিও ফটোশুট দেখতে চাইলে পুরো ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। মাশাআল্লাহ, আফ্রিদির বউ রাইসা কিন্তু অনেক সুন্দরী আর মায়াবতী একটা মেয়ে। তো কার কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে তো অনেক ভালোই লাগতেছে। তো তার নিউ লুক ভিডিওগুলো অনেক সুন্দর। এই ফাল্গুনের সাজেও তাকে অনেক কিউট লাগতেছে। শাড়িতেও কিন্তু রাইসাকে অনেক সুন্দর লাগছে। বিয়ের আগে আফ্রিদির বউ রাইসাকে সোশ্যাল মিডিয়াতে এত বেশি না দেখা গেলেও এখন কিন্তু আফ্রিদির বউ হিসাবে সোশ্যাল মিডিয়াতে সে কিন্তু অনেক ভাইরাল। তার অনেক সুন্দর সুন্দর লুকিং ভিডিও, পিকচার, টিকটক সব এখন ভাইরাল হচ্ছে। সে কিন্তু আগেও টিকটক প্ল্যাটফর্ম থেকে ভাইরাল ছিল, হয়তোবা অনেকে চিনতো না। এখন কিন্তু আফ্রিদির বউ হিসাবে তাকে সবাই চিনে এবং কি তার বোন রোজাও কিন্তু অনেক সুন্দরী। তো দুই বোনই অনেক মায়াবতী, অনেক সুন্দরী। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ।